আসসালামু আলাইকুম। 2024 সালের HSC শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। কিন্তু তোমাদের মন ভালো নাই, কারণ তোমাদের HSC পরীক্ষাটা ঠিকমতো নিচ্ছে না, তোমাদের ঝুলিয়ে রাখা হয়েছে মাঝখানে। এখন দেখো, তোমাদের HSC পরীক্ষা নিয়ে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে নিউজ প্রকাশিত হয়েছে পত্রিকায়, সেটা হচ্ছে HSC ৪ই আগস্টের পরীক্ষা স্থগিত হতে পারে, সিদ্ধান্ত নেওয়া হবে কালকে। দেখো, এটা আজকের একদম আপডেট খবর, ৩১শে জুলাই দুপুর 1:30টার দিকে এটা আপলোড হয়েছে। আর এ বিষয়টা হচ্ছে ৪ আগস্টের পরীক্ষা কিন্তু স্থগিত হওয়ার সম্ভাবনা রয়েছে 90%, আর 10% রয়েছে পরীক্ষা হওয়ার সম্ভাবনা। কারণটা কি, শিক্ষা বোর্ডের সাথে কথা হয়েছে সাংবাদিকের, এবং শিক্ষা বোর্ড কী জানিয়েছে সেটাই পড়ে শোনাচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনবা ভিডিওটি। আমি এখানে নিউজটা পড়ে পড়ে তোমাদের শোনাচ্ছি। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে আগামী ৪ আগস্ট অনুষ্ঠেয় HSC পরীক্ষা স্থগিত হতে পারে। আগামীকাল বৃহস্পতিবার ১ আগস্ট এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। বুধবার ৩১শে জুলাই আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের উচ্চ পর্যায়ের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছে। এ বিষয়ে আন্তঃশিক্ষার সমন্বয় বোর্ড সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, পরীক্ষা পেছানো নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। সার্বিক পরিস্থিতি আমরা মন্ত্রণালয়কে অবহিত করেছি। আশা করছি আগামীকাল বৃহস্পতিবার এ বিষয়ে সিদ্ধান্ত জানিয়ে দিতে পারবো। যখনই সিদ্ধান্ত আগামীকাল জানানো হবে সাথে সাথে তোমাদের ভিডিও করে দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে ধন্যবাদ। দেখো, এখানে আরও বলেছে তিনি, ঢাকা বোর্ডের একটি সূত্র জানিয়েছে দেশে চলমান পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত HSC পরীক্ষা স্থগিত রাখা হবে। তার মানে স্থগিত রাখার সম্ভাবনাই বেশি। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর বিষয়ে পরামর্শ দেওয়া হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে আন্তঃশিক্ষার সমন্বয় বোর্ডের এক পরীক্ষা নিয়ন্ত্রক the daily ক্যাম্পাসকে বলেন, এই মুহূর্তে HSC সমান পরীক্ষা শুরুর পরিবেশ নেই। শিক্ষার্থী অভিভাবক মনে অস্থিরতা বিরাজ করছে। পরীক্ষা দিতে গিয়ে কোনো শিক্ষার্থী আহত হলে এর দায়ভার কে নেবে? সেজন্য পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হওয়ার পর পরীক্ষা শুরুর পরামর্শ দেওয়া হয়েছে। দেখো, তার মানে পরীক্ষা তোমরা কালকে ১ তারিখে অবশ্যই শুনবা যে পরীক্ষা স্থগিত আবারও করা হয়েছে, এমনটাই সম্ভাবনা রয়েছে বেশি। তারপরও কিছু একটা হতে পারে সিদ্ধান্ত, যে সিদ্ধান্তই হবে সাথে সাথে জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আরও বলেছে, দেখো, পরিস্থিতি স্বাভাবিক বলতে কি বোঝাচ্ছেন এমন প্রশ্ন করলে এই প্রশ্নের জবাবে তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, মেস বা ছাত্রাবাসগুলো খোলা, কারফিউ পুরোপুরি শিথিল হওয়া, আপাতত এই তিনটি বিষয় প্রাধান্য দেওয়া হয়েছে। তার মানে সকল শিক্ষা প্রতিষ্ঠান যখন খুলে দেওয়া হবে এবং ঢাকার মেসগুলো বা ছাত্রাবাসগুলো যখন খুলে দেওয়া হবে, এটা নিয়ে কিন্তু আমি ৩-৪ দিন আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে এত তাড়াতাড়ি কিন্তু তোমাদের HSC পরীক্ষা হবে না। কারণ হচ্ছে শিক্ষা বোর্ড থেকে বলছিল যে ছাত্রাবাসগুলো যখন খুলবে বা হলগুলো যখন খুলবে, মেসগুলো যখন খুলবে তখন তারা নিবে পরীক্ষা। আমি বলছিলাম যে তখন কিন্তু এটা খুলতে তো অনেক দেরি আছে, তার মানে তোমাদের পরীক্ষাটাও অনেক দেরি হতে পারে। এই তিনটা বিষয় আপাতত তারা প্রাধান্য দিচ্ছে। এই তিনটা বিষয় যখন কমপ্লিট হবে তখন তারা HSC পরীক্ষা নেবে। এর আগে 3 দফায় 8 দিনের HSC ও সমান পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে গত বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে 21, 23, 25শে জুলাই সব বোর্ডের HSC পরীক্ষা স্থগিত করা হয়েছিল, এটা তোমরা জানো। এখন বর্তমানে ৪ আগস্ট পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেটাও স্থগিত হবে কিনা সেটা জানিয়ে দিবে আর একটা নোটিশের মাধ্যমে, সেটা তোমাদের জানিয়ে দেবো। এখন এরকম করে তামাশা না করে তোমাদের একটা সমাধান হওয়া দরকার। এখন দেখি কি হয়, আশা করি তারপরে সবাই বাসায় বসে পড়াশোনা করবা। যদি মন না চাইলে পড়াশোনা করতে হবে, কারণ পরীক্ষা একটা না একটা সময় হবেই। অটোপাসের চিন্তা বাদ দাও, অটোপাস কখনোই হবে না, এমনটা হওয়ার চিন্তা ভাবনা বাদ দিয়ে সবাই পড়াশোনা করো। সবার জন্য শুভকামনা রইল।